আর একটু আগে আসলে মনে হয় বেঁচে যেত।
দেখা যাক বের করলো, তাই না? এই যে এই যে গার্ডিয়ান চলে আসলো।
হ্যাঁ, এই যে লোকজন মনে হয় ডাইকা নিয়ে আসছে।
ছোটবেলার খেলা আর কি, এরকম অনেক খেলছি,
হুম, অনেক খেলছি এরকম, বল দিয়ে ওয়ালের মধ্যে মারতাম, ওইটা আবার নিচে পড়ে যেত, ওইটা দিয়ে আবার হেড দিতাম, বল খেলতাম।
কিন্তু এইভাবে পানির পাত্র আসলে রাখাটা ঠিক হয়নি।
না না, আসলে ঠিক হয় নাই। আবার হয়তো বা এখানে কোনো কাজের জন্য রাখছিল, এই যে পড়ে গেছে।
বল কিন্তু অলরেডি ভেতরে চলে গেল।
হুম, এই যে উঠানোর চেষ্টা করতেছে।
মানে এই ছেলেটা হলো হাফে খাটো আর কি,
হুম, উচ্চতা একটু ছোট।
উচ্চতায় কম, ডামের উচ্চতা বেশি।
হুম, ড্রামের ড্রামের উচ্চতাটা একটু বেশি। আশেপাশে খুঁজতেছে মানে কি দিয়ে তোলা যায় বলটা।
কোনো লাকড়ি টাকড়ি লাঠি টাঠি দিয়ে বা তোলার চেষ্টা করতেছে নাকি,
হুম হুম, সেটাই চেষ্টা করতেছে। কিছু কি পাইছে নাকি? ওই যে কি যেন একটা হাতে তুললো মনে হচ্ছে,
লাঠি জাতীয় কোনো কিছু, মানে ওটা দিয়ে হয়নি।
ছোট একটা টুকরা, ওইটা দিয়ে হয় নাই।
এটা সম্ভবত বাধা আছে আর কি, শক্তপোক্ত কোনো রশি দিয়ে একদম অ্যাডজাস্ট করা, সাইডে বাধা ছিল সম্ভবত মনে হচ্ছে,
সেটাই মনে হচ্ছে, ওই যে কিছু একটা দিয়ে আবার তুলতেছে। যদি বাধা না থাকতো তাহলে সে ফেলে দিত।
ফেলে দিত।
ওই যে সে ভিতরে ভিতরে তোলার চেষ্টা করতেছে।
পানি কি পরিমাণ ছিল,
পানি আর কতটুকুন পরিমাণ, উম, প্রায় অর্ধেক, অর্ধেকের মতো পানি ছিল।
সেই যে মাথা ঢুকাই দিল।
হ্যাঁ, এই যে মাথা ঢুকাই দিল।
আমরা কিন্তু এরকম অনেক দুর্ঘটনা দেখছি, এরকম অহরহ কিন্তু ঘটছে।
অহরহ ঘটে যাচ্ছে, দুর্ঘটনাবশত এরকম গুলো হয়ে যায়, তারপর কোনো একটা ঘটনা ঘটে যায় যেগুলো আমরা আশা রাখি না, হঠাৎ করেই হয়ে যায়। এই যে ওঠানোর চেষ্টা করতেছে, মনে হয় ভিতরে নিচে নামবে।
ভিতরে নামার চেষ্টা করেনি, হালকা এই এই যে ফসকে ফসকে পড়ে গেল।
এই যে এই যে এই যে গেছে, পড়ে পড়ে গেছে।
এখন ভেতরে হলো পানি,
এই যে হাত পা নাড়ানাড়ি করতেছে, দেখেন হাত পা নাড়াইতেছে।
হ্যাঁ পানির কারণে নিঃশ্বাস বন্ধ হওয়ার উপক্রম।
হুম, নিচে তো পানি, নিঃশ্বাস নিতে পারবে না, মাথা তো ডুবে গেছে।
হ্যাঁ, সাধারণ একটা জিনিস, এটা যে এত বড় ঘটনা দুর্ঘটনা ঘটবে যা ভাষায় বয়স করা কঠিন।
যে রেখেছিল হয়তো বা তার কাজের জন্য রেখেছিল জিনিসটা, কিন্তু সে স্বপ্ন ভাবতে পারে না এরকম কিছু একটা হতে পারে।
এই ছেলেটা
এ মনে হয় হিসু করার জন্য গেছে আর কি, এরকম কিছু একটা।
আচ্ছা এ
এই যে সে মনে হয় লক্ষ্য নাকি না লক্ষ্য করে নাই।
নজর নজর পড়ে গেছে।
এই যে এই যে এখন নজর দিছে।
সেও বুঝে উঠতে পারেনি যেখানে কি হচ্ছে। এই যে এই যে এক পর্যায়ে হ্যাঁ এই যে ডাক ডাকাডাকি শুরু করে দিছে।
মানে আমি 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 একটা জিনিস কি একই দোষ দিব আমি কি জন্যে, সে কিন্তু চাইলে কিন্তু তুলতে পারতো, তা না তুলে আশেপাশের লোক জিজ্ঞাসা করতেছে। মানে জীবনের একটা সেকেন্ড কত গুরুত্বপূর্ণ এটা আসলে ভাষায় বলে শেষ করা যাবে না।
হুম হুম ওই যে আরেকজন দৌড়ায় গেছে, যে এখন চেষ্টা করতেছে তোলার জন্য।
হ্যাঁ,
এই যে এই যে আরেকজন আসতে নিয়ে কিন্তু পড়ে যেতে নিয়েছিল একটুর জন্য, জুতো খুলে গেছে।
আরেকজন আসলো। হ্যাঁ, আচ্ছা নামাইলো।
আল্লাহ, ইস, শেষ।
আচ্ছা, এইখানে তো আমরা জীবিত দেখতেছি, জীবিত দেখতেছি এখানে।
আল্লাহ, জীবিত, এখন জীবিত হলো আশঙ্কাজনক অবস্থা।
তো এই যে এই যে এখনো কিন্তু জীবিত মনে হচ্ছে, মানে দাঁড়া আছে আর কি।
আমার তো মনে হয় মারা গেছে, আমার তো মনে হয় যে মারা গেছে।
আচ্ছা, না না না, এখানে এখানে বা ইয়া আছে আর কি, জীবিত আছে, কিন্তু পরবর্তীতে মনে হয়তো হসপিটাল নিয়ে যাওয়ার পর কিংবা তারপরেই সম্ভবত গেছে আর কি।
হুম, হয়তো বা সময় স্বল্পতার কারণে সে আর নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
ওই যে আরেকজন দৌড়ে আসতেছে, ও চেষ্টা করতেছে কিন্তু যে পানিটা পেটের ভিতরে গেছে ওটা বের করার জন্য চেষ্টা করতেছে, প্রাথমিক চিকিৎসা যেটা বলে।
বন্ধুরা, আসলে বিপদ কিন্তু বলে কয়ে আসে না। সাধারণ একটা জিনিসের কারণে, এই যে ড্রামের কারণে আর কি এমন একটা পরিস্থিতি। গার্ডিয়ান, এই যে হলুদ ড্রেস আপ পরা যে বৃদ্ধ লোকটির গার্ডিয়ান না,
মনে হয় মনে হয় সেই সেই গার্ডিয়ান হয়তোবা আশেপাশে থেকে ছুটে চলে আসছে এই খবর শুনে বা দেখে।
তো এই যে নিয়ে গেল হসপিটাল নেবে না।
হ্যাঁ, মনে হয় এখন হসপিটালে নিচ্ছে।